আমরা চাই হয় আমাদের আমাদের শাশুড়িকে আমাদের কাছে ফিরে দেখ।
আপনাদের মনে
আর যদি শাশুড়ি বলে আমি ফিরে আসবো না, শাশুড়ি যদি বলে ফিরে আসবো না, ওনার ছেলের আমার শ্বশুরের বাড়ি এটা, তাহলে শ্বশুরের বাড়ি যেহেতু তার বাবারটা সে পাইছে, তার বাবারটা তো আমার স্বামী পাবে, তাহলে উনি কেন আমার আমার স্বামীর সম্পত্তি মানে যে উনি কেন চলে গেল? উনি বিশ লাখ টাকা বিশ ভরি গহনা নিয়ে যদি মনে করে উনি ওনার সাথে চলে যাবে, চলে যাক, আমাদের সবকিছু ফিরিয়ে দিয়ে উনি যাক। হ্যাঁ, আমি এটা দাবি করতেছি, ওনার ছেলের বউ এটাই দাবি করতেছি। উনি বহুত জ্বালাইছে আমাদের, বহুত জ্বালাইছে।
এখন আপনার এখন আপনারা এখানে কি করবেন?
আমরা ওরে ওরে যদি পাই ওরে আগে ধরবো, ওরে মারবো, মাইরে আমার শাশুড়ি কান পাওয়া যাচ্ছে না, ওর আন্ডারে আছে, ওর আন্ডারে যেহেতু আছে, উনি আগে আমার শাশুড়ি বের করে দেখ, আমরা শাশুড়ির সাথে আগে কথা বলি। কথা যখন বলবো আমি চাই সামনাসামনি শাশুড়ির সাথে কথা বলতে, উনি কি চাই? উনি যদি বলে ওনার সাথে চলে যাবে, চলে যাক, আমাদের কাছে সব বাড়ির দলিল মলিল টাকা পয়সা ফিরিয়ে দিয়ে যাক।
মানে আপনি আশঙ্কা
ওনার ক্ষতি করে দিতে পারে। এই পলাশ দুই বিয়ে, ওই স্মাগলিং এর ব্যবসা করে, দুই বিয়ে দুই বই চলে গেছে ওর। ওর কামি মহিলা পটায় নিয়ে এসে সম্পত্তি দখল করে মনে করেন যে ই করে ই করে ফেলা।
আপনি কে? আপনি কে আপনি কে আপনি কে? হ্যাঁ,
আমি আমরা অসহায় পড়ছি।
আপনার বাবা ছেড়ে দিচ্ছে না
মূল আসামি পলাশ তো ভিতরে।
পলাশ ভিতরে না? এ লোককে এ লোককে
এই লোক চিনিয়ে তো আমার বলছে আপনি মেরে ফেলবো আপনার, এই মোর সাক্ষী
আমার উনি উনি বলছে মেরে ফেলবে, আমার সামনে মেরে ফেলবে।
আপনার কি হয়?
আমার ওয়াইফ।
আমি ওনার ওয়াইফ হই, আমি ওনার ছেলের বউ, এটা ছেলে।
আমার আমার মাকে নিয়ে কালকে চলে গেছে চলে গেছে পলাশ, সেই পলাশ
আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের যদি মার হাতে ফিরিয়ে না দেয়, আমাদের সম্পত্তি ফিরিয়ে দেয়, আমাদের বিশ লাখ টাকা বিশ ভরি গয়না নিয়ে গেছে।
আমরা আত্মহত্যা করবো এখানে।
এটা আমাদের শ্বশুর, ওরে মারছে ধরে, ওই পলাশ ধরে আমার শ্বশুরে মারছে।
আমার বাবা শেষ করে দিছে।
আমাদের টাকা নিয়ে গেছে, শোনা যায় না। আমরা
আরে এই যে এই লোক, এই লোক ভাই, এই লোক, এই লোক বলছে আমার মেরে ফেলবে। এই যে টি শার্ট পরা, সাদা টি শার্ট পরা।
ওই সাদা গেঞ্জি, সাদা গেঞ্জি।
হ্যাঁ, উনি বলে সিআইডি, উনি বলে সিআইডি, উনি কি সিআইডি,
ভাই আপনি ভিডিও করেন, উনি আমার শ্বশুর, ওনারে ধরে মারছে, ওই পলাশ ধরে মারছে আমার শ্বশুরে।
উনি কি সিআইডি? আমরা জেল, আমরা জেল সুপার স্যারের কাছে কথা বলবো।
আমি জাস্ট আপনাকে বলছি ভাই, আপনার নামটা কি? না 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 না, আমি
আপনার পরিচয়টা?
কেন আপনি জিজ্ঞেস
এখানকার আমি এখানকার স্টাফ।
হ্যাঁ, আপনার নাম কি?
আপনি বলছেন সিআইডি, আপনি সিআইডি বলছেন, বলতে সিআইডি,
আপনি কার্ড দেখান, আপনি কার্ড দেখান, আপনি কার্ড দেখান, আপনি কার্ড আমরা
সিআইডি বলে
আবার আবার বলতেছে যে বাইরে গেলে আপনি মেরে ফেলবো, বলছেন বউ সাক্ষী।
দেখতে চাই। আপনি কার্ড দেখান, আপনি আপনি কার্ড দেখান, আপনি কার্ড দেখান।
এখন আসেন, এখন আসেন, এখন আপনি আসেন।
আমাদের মা মারে আমাদের হাতে হ্যান্ড ওভার করতে হবে।
তারা সব এক দলে, সবাই এক পক্ষে, থানা
সীমার পক্ষে
এই লোকটাই এই সব পেশটা বাবাই।
পুলিশ সব
এই আপনি একটা কথা বলছেন কেন? কি ব্যাপার?
কেন আমি তো সব কিছু
উনি আমাদেরই লোক,
বিষয়টা
ঠান্ডা করে রাখছি,
উনি আমাদের লোক,
ঠান্ডা করবেন না যাচ্ছিলেন?
আমি তো ঠান্ডা করে রাখছি। এই লোকটা কেন জিজ্ঞেস করলো তার নাম?
বিষয়টা ঠান্ডা করবেন না
উনি আমাদের লোক, উনি আমাদের
উনি কি তার
চড়াবেন?
লোক,
ছেলে?
আচ্ছা, উনি আমার কথাটা বলছি
আচ্ছা, তিনটা দিন ধরে ওনার আমি
আমার লোক উনি, উনি আমার লোক।
না, আমি একটা কথা বলছি শোনেন।
বলেন না।
ওই ব্যক্তিটাকে আপনি চেনেন?
আমার নাম কি? আমার নাম কেন বলবো?
আমি সব ঠান্ডা।
আমাদের একটাই দাবি দেওয়া,
আপনার নাম কি?
আমার নাম তনয় অধিকারী,
যদি আমাদের মা দেয়, মারে আমাদের না
আপনার কি হয়?
আমার বাবা।
দেয়, আমাদের বাড়ির সম্পত্তি বিশ ভরি গহনা উনি আমাদের হাতে হ্যান্ড ওভার করবে।
এখন কি আপনার বাবাকে আজকে জামিন পেলো?
বাবা জামিন পেয়েছে, কিন্তু যে মূল মূল যে মূল যে পলাশ তারা ছাড়ছে না কেন?
আচ্ছা আচ্ছা, ও জামিন হয়ে গেছে না?
ওরও জামিন হয়ে গেছে। ওরে ধরবো কেন? ওর জিম্মা আছে আমার মা।
ও আপনার মা কোথায়? মা আপনার মা
মা তো নাই তো, ওই ওর জিম্মা আছে, মা তো মেরে ফেলতে পারে। তার তার নামে এক কোটি টাকার প্রপার্টি আছে, তার নামে,
মানে এরা তো আমি ছাড়বো না।
আপনার মার নামে আপনার বাবা দিছে।
মার নামে। বাবা দিছে তার ভালোবেসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি ওই দাদা আছে, আরো যে দাদা দাদা তাপস কাকা আছে, তুমি ওদের কথা দিও।
টাকা পয়সা করছে, বিভিন্ন লোক আসতো তাদের পক্ষে।
দিদি
কিনলে কেমন কাউরে
সব চলে গেছে, বাবা বেরোয় গেছে, কিন্তু ওরে বেরো বের করতে দিতেছে না। আর ওরে ভিতর থেকে কেউ বাড়ির লোক বলতেছে আসবে, চলে আসবে,
ওই পক্ষে না।
বাবা
ওরে বের করে দিতেছে না কেন? ওরে বের করে দে। যদি বাবা বের হয়ে থাকে, ও তো সমান আছে, আমি ওরে কেন ভিতরে রাখতেছে? ওরে বের করে দে, ওরে বের করে দে, ওরে আমাদের হাতে বের করে দে।
কি বলো বলো, আমার সাথে কথা বলো, আমার সাথে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে আসো, আমার কাছে, আমার কাছে আসো, আমার কাছে আসো, কোনো সমস্যা নেই।
ওরে
ঠিক আছে, তুমি বলো, তুমি বলো।
ও এর আগে দুই বিয়ে স্মাগলিং স্মাগলারি।
না না, আমি আমি ঠিক আছে, বলো, তুই বলো, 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 বলো। আচ্ছা,
কি
কে বলছে?
এটা তো আমার
কাকে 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 বলছে?
কই দাও,
তাই?
হ্যাঁ
কাকে? তোমার বাবাকে বলছে?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। এই যে তো, এই যে তো।
আসেন,
আমরা আর কিছু পাবো না।
যান।
আপনারা এখন কি করবেন?
আমরা আমার মার তোর হুদিস নাই তো, সে আসলে কোথায় আছে আর কি মেরেই ফেলছে নাকি?
আচ্ছা আচ্ছা,
একমাত্র পলাশ জানে।
আপনার মা, আপনার মা কি হলো এখানে জেলখানে আছে কি জেলখানা বাইরে আছে?
জেলখানে পারে তারে অ্যারেস্ট করে নাই।
ও তারে অ্যারেস্ট করেনি না?
আমি আসতে করছি না, আসেন।
আপনার কি
এখন এখন গেলে কি করবো?
আমি বলছি তো এখান তো চলে আসতে, এখান তো চলে আসতে বলছি।
এখন কিন্তু পারবে না।
দিদি, আপনারা কি চান কি বলুন তো? আপনাদের দাবি, আপনাদের মনের,
আমরা আমরা চাই হয় আমাদের আমাদের শাশুড়িকে আমাদের কাছে ফিরে দেখ। আর যদি শাশুড়ি বলে আমি ফিরে আসবো না, শাশুড়ি যদি বলে ফিরে আসবো না, ওনার ছেলের আমার শ্বশুরের বাড়ি এটা, তাহলে শ্বশুরের বাড়ি যেহেতু তার বাবারটা সে পাইছে, তার বাবারটা তো আমার স্বামী পাবে, তাহলে উনি কেন আমার আমার স্বামীর সম্পত্তি মানে যে উনি কেন চলে গেল? উনি বিশ লাখ টাকা বিশ ভরি গহনা নিয়ে যদি মনে করে উনি ওনার সাথে চলে যাবে, চলে যাক, আমাদের সবকিছু ফিরিয়ে দিয়ে উনি যাক,
আপনার শ্বশুরের যা এগুলো নেছে সেগুলো ফিরে, এটি আপনি দাবি করতেছেন।
সবগুলো ফিরিয়ে দিয়ে উনি চলে যাক। হ্যাঁ, আমি এটা দাবি করতেছি, ওনার ছেলের বউ এটাই দাবি করতেছি। উনি বহুত চালাইছে আমাদের, বহুত চালাইছে।
এখন আপনার এখন আপনারা এখানে কি করবেন?
আমরা ওরে ওরে যদি পাই, ওরে আগে ধরবো, ওরে মারবো, মাইরে আমার শাশুড়ি কান পাওয়া যাচ্ছে না, ওর আন্ডারে আছে, ওর আন্ডারে যেহেতু আছে, উনি আগে আমার শাশুড়ি বের করে দেখ, আমরা শাশুড়ির সাথে আগে কথা বলি। কথা যখন বলবো, আমি চাই সামনাসামনি শাশুড়ির সাথে কথা বলতে। উনি কি চায়? উনি যদি বলে ওনার সাথে চলে যাবে, চলে যাক, আমাদের কাছে সব বাড়ির দলিল মলিল টাকা পয়সা ফিরিয়ে দিয়ে যাক।
মানে আপ- আপনি আশঙ্কা করতেছেন যে আপনার শাশুড়ির কোনো ক্ষতিও হতে পারে?
ওনার ক্ষতি করে দিতে পারে। এই পলাশ দুই বিয়ে, ও হলো স্মাগলিং এর ব্যবসা করে, দুই বিয়ে দুই বই চলে গেছে ওর। ওর কামই মহিলা পটায় নিয়ে এসে সম্পত্তি দখল করে মনে করেন যে ই করে ই করে ফেলা।
কে আপনি কে? আপনি কে আপনি কে আপনি কে? হ্যাঁ।
আইনজীবী সাহেব।